নেও, লেখো লেখো।
আর তুমি কি করছো?
হাই বন্ধুরা, কেমন আছো?
হাই বন্ধুরা,
কেমন আছো?
কেমন আছে?
আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আচ্ছা, সেখানে ভালো।
সবাইকে জানাই গুড মর্নিং।
সবাইকে জানাই গুড মর্নিং।
এই দেখো আমার ছেলে সকাল সকাল বই নিয়ে পড়তে বসে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ও খুব ভালো ছেলে, পড়াশুনো করে।
আজ
সকাল সকাল আটা মাখা নিয়ে পেন্সিলের পেছনে দিয়ে দিয়েছে, দিয়ে দুষ্টুমিটা দেখুন সকালবেলা। হ্যাঁ, পড়তে বসে কত রকমের বাহানা শুরু হয়েছে। হ্যাঁ, এই যে সবে 20 অবধি লেখা লিখলো, লিখে এবার কত রকম। লেখো বাবা লেখো।
হ্যালো, আবার আবার দেখা হবে তোমাদের সাথে। আবার আমরা আবার চলে যাচ্ছি। কি হয়েছে দেখি, কি কি আমরা ঘটনা দেখি না।
দাঁড়াও, ওরকম করছো কেন তুমি? বসো।
হ্যালো, ওরে বাবা, বলো ওদিকে ফোন করেছিলে? হ্যাঁ, ও ভিডিও সব লিখে ফেলছি আমি ইন্ডিয়া।
বাবা।